চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আগামী সোমবার বঙ্গোপসাগরে জন্ম নেবে একটি ঘূর্ণিঝড় যার নাম মন্থা। অবশ্যই আপনারা অনেকেই সেটা জেনে গেছেন, তবে এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আরও হয়ে উঠছে, কারণ এটা রিকার্ভ করতে পারে এবং বিরাট বাঁক নিতে পারে, যার ফলে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে উপকূলে আছড়ে পড়ার পর। তার ফলে বাংলাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আবহাওয়া দপ্তর ঝড় বৃষ্টির কথা এখনও সেইভাবে জানাননি যে বাংলায় প্রচণ্ড ঝড় হবে না বৃষ্টি হবে। তবে এটা তারা পরিষ্কার করে মেনশন করে দিয়েছেন যে ঘূর্ণিঝড় মন্থা কিন্তু তৈরি হচ্ছে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোবে। অর্থাৎ সিস্টেমটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ বা সুস্পষ্ট নিম্নচাপ আকারে রয়েছে এবং সেটা আজকে বিকালের মধ্যে বা রাতের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সেটা ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিভাবে এগোতে পারে, সিস্টেমের যা খবর এখনও পর্যন্ত রয়েছে এইভাবে তো সেটা যাবে এবং উপকূলে আছড়ে পড়লো, ঠিক এই জায়গাতে আছড়ে পড়তে পারে। তারপর যে একটা পরিবর্তন হবে সেই পরিবর্তন রয়েছে কিছুটা তেলেঙ্গানা, ছত্তিশগড় এবং এইভাবে সেটা আস্তে আস্তে পূর্ব উত্তরপ্রদেশ, বিহার, এছাড়া রয়েছে ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গা দিয়ে বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। তার জন্যই বিপত্তিটা বাড়বে। তবে এখনও পর্যন্ত যা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া গেছে, ঠিক এই দিকে এগোতে পারে উপকূলে, এই পর্যন্ত পূর্বাভাস এখনও আবহাওয়া দপ্তরে রয়েছে। আর এই যে বাকি অংশটা আপনাদের দেখাচ্ছি, এটা মডেল থেকে দেখতে পাচ্ছি, তাই আপনাদের দেখাচ্ছি। তো চলুন একবার দেখে নেওয়া যাক তাদের কি বক্তব্য রয়েছে, কোথায় কেমন বৃষ্টি হতে পারে, মডেল কি দেখাচ্ছে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই এই আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যা আবহাওয়া দপ্তর আজকে জানিয়েছেন, তারা যেটা বলছেন এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশ থেকে বিশেষ করে দক্ষিণ পূর্বে সিস্টেমটা রয়েছে নশো নব্বই কিলোমিটার দূরে। সুতরাং বুঝতে পারছেন এই যে বিশাখাপত্তনম, আরেকবার আপনাদের ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, বিশাখাপত্তনম রয়েছে ঠিক এই জায়গা থেকে এই মুহূর্তে সিস্টেমটা রয়েছে ঠিক এই দিকে, অর্থাৎ এই যে মধ্যবর্তী দূরত্বটা রয়েছে এই দূরত্বটা নশো নব্বই কিলোমিটার এবং সেটা রয়েছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ নশো নব্বই কিলোমিটার এরকম তার দূরে রয়েছে। সুতরাং অনেকটাই দূরে রয়েছে এখনও পর্যন্ত। তবে এই দূর কিন্তু আস্তে আস্তে কমে আসবে এবং আগামীকালে যা তথ্য আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আরও শক্তিশালী হবার সম্ভাবনা, এখন পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে, এটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে সেটা সাতাশ তারিখের দিকে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, যার ফলে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা বাড়বে। এটা একটা ইঙ্গিত কিন্তু তারা দিয়েছেন। যেহেতু পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে তাই এই দিকে আছড়ে পড়ার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে সেটা যদি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যেত তাহলে এইভাবে সেটা এগিয়ে যেত, কিন্তু না, সেটাও বলে দিয়েছেন আবহাওয়া দপ্তর, একটা ইঙ্গিত দিয়েছেন। তারা বলছেন ঠিক এই জায়গাতে আসার পর সেটা কিন্তু এইভাবে এগোতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা তারা কিন্তু বলছেন।
অর্থাৎ মধ্য বঙ্গোপসাগর, বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সোমবার। রবিবারের দিকে এরকমই একটা তথ্য আমরা পাচ্ছি, ডিপ ডিপ্রেশনের আকারে আসতে পারে। আর সোমবার যেটা সকালের দিকে ঘূর্ণিঝড় তৈরি হবে, এটা তাঁরা বলেছেন। তবে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দুপুরের মধ্যে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। আমরা বায়ুমোডে দেখছি এবং বায়ুমোড থেকে যা গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং এটা ঘূর্ণিঝড়, এটা পরিষ্কার, যেহেতু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। তাই ঘূর্ণিঝড়ের আবার সাক্ষী। এবং পরবর্তী ক্ষেত্রে দেখুন সেটা কখন আছড়ে পড়তে পারে, আঠাশ তারিখের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম সংলগ্ন জায়গাতে। যখন আছড়ে পড়বে বা ল্যান্ডফল হবে তখন তার গতিবেগ থাকতে পারে প্রায় সত্তর কিলোমিটার এবং ঝাপটা মোটে থাকবে একশো থেকে একশো দশ। সুতরাং মোটামুটি একটা শক্তিশালী ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে অন্ধ্রপ্রদেশে। এবার দেখানোর চেষ্টা করব বর্তমানে এই মুহূর্তের আপডেটটা কি আমরা পাচ্ছি, কোথায় যেতে পারে। চলুন এরপর যেটা দেখাবো সমস্তই মডেল থেকে। কারণ এবং আঠাশ তারিখে যখন আমরা দেখলাম যে আছড়ে পড়লো, তারপর আস্তে আস্তে সেটা দেখতে পাচ্ছেন ভেতর দিয়ে আস্তে আস্তে উত্তর এবং পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব দিকে এগোতে পারে। কোন কোন জায়গার ওপর দিয়ে যেতে পারে, বিশেষ করে যেটা দেখা যাচ্ছে ছত্তিশগড় রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশ সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা বিদর্ভ, এই সমস্ত জায়গা হয়ে বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, বিহার হয়ে সেটা পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে সিস্টেমটা একটা গভীর নিম্নচাপ রূপে। কারণ বাংলায় যখন আসবে তখন কিন্তু সে ঘূর্ণিঝড় আর থাকবে না, এটা অবশ্যই আপনারা জানেন। উপকূলে আছড়ে পড়ার পর যে কোনো ঘূর্ণিঝড়ে কিন্তু শক্তি ক্ষয় করে আস্তে আস্তে যেভাবে তৈরি হয়েছিল ঠিক সেইভাবে ফিরে যায়। অর্থাৎ তৈরি হবার আগে ছিল গভীর থেকে অতি গভীর নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, তারপর লো প্রেসার এরিয়া, এইভাবে সেটা সিস্টেমটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বাংলার দিকে আসতে পারে একত্রিশ তারিখের দিকে, অক্টোবর মাসে দেখুন বিশেষ করে বিহার সংলগ্ন জায়গার দিকে রয়েছে এবং রাতের দিকে সিস্টেমটা পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গাতে আসতে পারে। বিশেষ করে রয়েছে বীরভূম, মালদা এবং বাংলাদেশে রয়েছে রাজশাহী, মেহেরপুর, এই সংলগ্ন জায়গার সিস্টেমটা অবস্থান করার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে সিস্টেমটা এইভাবে থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এর জন্য বৃষ্টিটা মূলত বাড়তে পারে। এবার বৃষ্টির আপডেটটা আপনাদের দেখিয়ে দেবো কোথায় কতটা বৃষ্টি হতে পারে। প্রথমেই শুরু করব আজকে রাতের দিকে কোথাও কোনো সমস্যা বৃষ্টি রয়েছে কিনা বা বৃষ্টি হতে পারে কিনা। যেটুকু পূর্বাভাস আমরা পাচ্ছি রাতের দিকে তো কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আজকে নেই, তবুও বিকাল থেকে সন্ধ্যা রাতের মধ্যে উপকূলবর্তী জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যেমন হলদিবাড়ি রয়েছে, গঙ্গাসাগর রয়েছে, অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুর, এই সমস্ত জায়গার কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গে খুব হালকা বৃষ্টি, সেটা গুরুত্বপূর্ণ কিছু নয়। আর আগামীকালের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল মেঘলা আকাশ থাকবে কিনা দেখার চেষ্টা করব।
আস্তে আস্তে কিন্তু সিস্টেম থেকে মেঘ ঢুকবে। অবশ্যই দেখতে পাচ্ছেন সিস্টেমের জন্য সারা দক্ষিণ ভারতে প্রচণ্ড মেঘ সম্ভাবনা রয়েছে এবং একদিকে রয়েছে বঙ্গোপসাগরের সিস্টেম, অন্যদিকে আরব সাগরের সিস্টেম, যার ফলে সারা দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ এবং ঝড় বৃষ্টির দুর্যোগটা চলবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল মেঘলা মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে সারা পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে বিরাট যে মেঘলা আকাশ তা কিন্তু নয়। সাতাশ তারিখের দিকে যে আপডেট রয়েছে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আর আঠাশ তারিখ থেকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। এবং উনতিরিশ তারিখের যা পূর্বাভাস, উনতিরিশ তারিখ থেকে একদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, অন্যদিকে রয়েছে বাংলাদেশ, এছাড়া রয়েছে দক্ষিণ বাংলাদেশ, এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য বা আপডেটটা আমরা পাচ্ছি সেটা একবার দেখার চেষ্টা করব। বৃষ্টির ক্ষেত্রে আগামীকাল তো সেরকম কিছু আমরা দেখতে পেলাম না ছাব্বিশ তারিখে, তবে সাতাশ তারিখে বৃষ্টি হবে কি? সাতাশ তারিখে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন যে বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত হালকা হালকা উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হতে পারে, বিশেষ করে মেদিনীপুর, চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোতে হতে পারে। অন্যান্য জেলাতে সেরকম কিছু আপাতত নেই। উত্তরবঙ্গ সেরকম কিছু থাকছে না, ঝাড়খণ্ড সেরকম কিছু থাকছে না, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বড় ধরনের কিছু থাকছে না। তবে যেটা আপডেট রয়েছে ছাব্বিশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল রবিবার থেকে উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টি, অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আর অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু সেখানে তো ব্যাপক বৃষ্টি চলবেই, কারণ সিস্টেমটা ওই দিকেই আসছে। সাতাশ তারিখের দিকে উড়িষ্যাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আঠাশ তারিখ থেকে সেই বৃষ্টি উড়িষ্যা হয়ে এবার পশ্চিমবঙ্গে ঢোকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের আপডেট যেটা আগে দেখিয়েছি যেরকম ছিল সেরকম বলেছি, আর এই মুহূর্তে এরকমই তথ্য কিন্তু আমরা পাচ্ছি। তো আঠাশ তারিখে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। প্রত্যেকটা জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। উপকূলবর্তী জায়গায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিটা একটু বেশি পরিমাণে হতে পারে। এটা রয়েছে আঠাশ তারিখের আপডেট। এবং এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল, এছাড়া রয়েছে রাজশাহী, সঙ্গে ঢাকা, এদিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উনতিরিশ তারিখ থেকে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। উনতিরিশ তারিখ থেকে বৃষ্টিটা প্রচণ্ডভাবে বাড়বে। একদিকে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বৃষ্টি প্রসঙ্গে যেটা বলেছেন, উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস, মাঝারি ধরনের বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকে, এটা তারা জানিয়েছেন। তবে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত যা পূর্বাভাস, উনতিরিশ তারিখ পর্যন্ত স্ক্যাটার রেন বা হালকা মাঝারি বৃষ্টির কথাই মূলত বলা হয়েছে। সুতরাং এই সমস্ত বিষয় থেকে যেটা এখনও পর্যন্ত আমরা বুঝতে পারছি, তাতে বৃষ্টিটা কিন্তু ভালো রকমই হবার সম্ভাবনা বা চান্স কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
এবং উনতিরিশ তারিখের যেটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাতে উনতিরিশ তারিখ থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ভারী অতি ভারী বৃষ্টির একটা চান্স বা সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের রংপুর, রাজশাহী, মেহেরপুর, পাবনা, ময়মনসিংহ এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকে, তার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের জন্য এখনও পর্যন্ত ভারী বৃষ্টির কোনো রকম পূর্বাভাস আবহাওয়া দপ্তর দেননি। এই রয়েছে উনতিরিশ তারিখে বৃষ্টির খবর। আর তিরিশ তারিখের দিকের যা বৃষ্টির খবর রয়েছে, তিরিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও বাড়বে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সঙ্গে বিহার, এখানে ব্যাপক বৃষ্টি হবে, ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে বাংলাদেশ, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এদিকে ভারী অতি ভারী বৃষ্টি হবে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একত্রিশ তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, একত্রিশ তারিখে বৃষ্টিটা সব থেকে বেশি হবে। তার মধ্যে একদিকে রয়েছে উত্তর ঝাড়খণ্ড, বিহার, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা সিকিম, এছাড়া রয়েছে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে যেমন রয়েছে মালদহ রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সঙ্গে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে, বাংলাদেশের যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টির চান্স রয়েছে। বৃষ্টির যা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, প্রায় সত্তর পঁচাত্তর মিলিমিটার কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এই বৃষ্টিটা কতটা এখন বাস্তবে হবে সেটা বলা খুবই মুশকিল। তবুও কোথাও আবার ছিয়াশি মিলিমিটার পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের দিকে। তো বন্ধুরা, এখান থেকে এটাই আমরা বুঝতে পারছি যে দুর্যোগ, ঘোরতর দুর্যোগ, বর্ষার থেকেও একটা ঘোরতর দুর্যোগের পূর্বাভাস কিন্তু রয়েছে। তবে বাংলার ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা যতটা না হবে, বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ বাংলাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টি হবে। আর এক তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের মধ্যে কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তর বাংলাদেশের ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টি হবে এক তারিখের দিকে নভেম্বরে। এটা রয়েছে নতুন আপডেট, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এদিকে প্রচণ্ড বৃষ্টি হবে। তবে অন্যদিকে যেটা দেখা যাচ্ছে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। দুই তারিখ থেকে সিস্টেমটা চলে যাচ্ছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিশেষ করে একত্রিশ তারিখে, এক তারিখ, দুই তারিখে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে সম্ভাবনা বেশি। আর আসামের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির চান্স তো রয়েছেই।
একত্রিশ তারিখ এক তারিখ ব্যাপক বৃষ্টি হতে পারে, তবে দুই তারিখে বিশেষ করে রাতের পর থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি আস্তে আস্তে কমতে পারে। সুতরাং ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে অন্ধ্রপ্রদেশে, কিন্তু তার বৃষ্টি দুর্যোগটা ভোগ করতে পারে বাংলা। এটা কিন্তু ভোগ করতে পারে বা এখানে হতে পারে। এখনও আবহাওয়া দপ্তর সূত্র থেকে আমরা কোনো অরেঞ্জ অ্যালার্ট বা রেড অ্যালার্ট, উত্তরবঙ্গে এত বৃষ্টি হচ্ছে বা হবার সম্ভাবনা রয়েছে, হচ্ছে মানে হবার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু এখনও আমরা পাইনি। তার জন্য এখনও এক থেকে দুই দিন মতন অপেক্ষা করতে হবে। আবহাওয়া দপ্তর কি জানান সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। Thanks for watching.